আপনার প্রিয়জনকে ভালোবেসে কি ফুলের তোড়া উপহার দিচ্ছেন, নাকি না জেনে তার হাতে তুলে দিচ্ছেন বিষের তোড়া? আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি এটা অত্যন্ত ক্ষতিকর একটি উদ্ভিদ। এর নাম হচ্ছে পার্থেনিয়াম। একটি পূর্ণবয়স্ক পার্থেনিয়াম গাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বীজ উৎপন্ন হয় এবং বীজগুলি খুবই ক্ষুদ্র ক্ষুদ্র থাকে। আশির দশকে মেক্সিকো থেকে এবং আমেরিকার বিভিন্ন অঞ্চল থেকে যখন আমাদের দেশে গম নিয়ে আসা হয়, তখন সেই সব বস্তার সাথে এই বীজগুলি আমাদের দেশে এর আগমন ঘটে এবং আমাদের দেশে সর্বত্র এটি ছড়িয়ে যায়। বর্তমানে আমাদের দেশে এই উদ্ভিদটি গবাদি পশুর পায়ের সাথে, গাড়ির চাকার সাথে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছে। এটি একটি অত্যন্ত বিষাক্ত আক্রমণাত্মক আগাছা, যেটি মূলত কৃষিজমি এবং উন্মুক্ত স্থানে দ্রুত ছড়িয়ে পড়ে মানুষ, পশু ও পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। পরাগরেণু থেকে ত্বকে রেশ, চুলকানি, একজিমা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, চোখে জ্বালাপোড়া হতে পারে। পার্থেনিয়াম নামক টক্সিন একটি বিষাক্ত রাসায়নিক যা ত্বকের সংস্পর্শে এলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হতে পারে। যদি কোনো কারণে এই পার্থেনিয়াম অথবা ক্যারট গ্রাস কোনো গবাদি পশু খেয়ে ফেলে, সেই গবাদি পশুর দুধ যদি পান করেন তাহলে বিভিন্ন রকমের কমপ্লিকেশান হবে মানুষের। বাচ্চারা যদি এর সংস্পর্শে যায় তাহলে বাচ্চাদের বিভিন্ন রকমের প্রবলেম দেখা দিতে পারে। এছাড়া এই উদ্ভিদটিকে বর্তমানে বাংলাদেশে কিছু ফুলের দোকানে জিপসি হিসাবে পরিচয় করিয়ে দিয়ে ফুলের তোড়া ডেকোরেশন করার জন্য ব্যবহার করছে। ফুল কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে সেই ফুলের সাথে পার্থেনিয়াম দিয়ে সাজানো আছে কিনা, ডেকোরেশন করা আছে কিনা। যদি পার্থেনিয়াম দেখেন তাহলে ফুল কেনা থেকে বিরত থাকবেন। যদি এটা আপনার পরিবারে নিয়ে যান তাহলে আপনার পরিবারের অন্য যে সদস্যরা আছে তাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে।